টোটো রেজিস্ট্রেশন করা নিয়ে বৃহস্পতিবার ইসলামপুর মহকুমা শাসকের দপ্তরে বৈঠক হয়। ওই বৈঠকে মহকুমার বিভিন্ন ব্লকের বিডিও, টোটো ডিলার, ইউনিয়নের নেতৃত্বের নিয়ে বৈঠক হয়। তারা জানান, গত 13 অক্টোবর থেকে পোর্টাল খুলেছে, রেজিস্ট্রেশন করা চলবে 30 নভেম্বর পর্যন্ত। টোটো চালকেরা বাংলা সহায়তা কেন্দ্র থেকেও বিনামূল্যে রেজিস্ট্রেশন করতে পারবে।
আপনাদের বৈঠক ছিল।
আজকে এই টোটো চালকদের পৌরসভার মধ্যে যারা আছে তাদের আলোচনার বিষয়বস্তু ছিল আগামী দিনে গভর্নমেন্ট যে সরকার যেটা বলেছে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশনের ব্যাপারটা নিয়ে আলোচনা করলাম এবং সরকারি যে নিয়মগুলি আছে সেই নিয়মগুলি পালন করবার জন্য আমরা আজকে এই টোটো চালকদের নিয়ে বসেছিলাম। আজকে প্রায় 400 থেকে 450, 500 টোটো চালকরা এসেছিলেন এবং তাদের মধ্যে তাদেরকে নিয়ে একটা ইউনিয়ন গঠন হলো, জাতীয়তাবাদী টোটো চালক সমিতি, তাই তো? জাতীয়তাবাদী টোটো চালক সমিতি গঠন করা হলো এবং 20 জনকে নিয়ে একটা কমিটি, শক্তিশালী কমিটি গঠন করা হয়েছে। তার মধ্যে প্রেসিডেন্ট আমি নিজে এবং আমার পাশে আছে বাসুদেব এবং আরও যারা আছে, হ্যাঁ, সহকর্মীরা প্রত্যেকে আছে এর মধ্যে।
আমাদের সহকর্মী।
তো আমরা আগামী দিনের দাবি রাখছি সরকারের কাছে যে এই 10 টাকা দিয়ে টোটো ভাড়া হলে এবং যেটা পারিশ্রমিক আছে সেই পারিশ্রমিক সংসার চলে না। আমরা চাইছি সরকার যেন আমাদের দিকে একটু তাকায়।
তাহলে কি ইসলামপুরে আপনারা ভাড়া বাড়ানোর কোনো চিন্তা ভাবনা রাখছেন?
ভাড়া বৃদ্ধির জন্য অ্যাপিল করব, আমরা অনুরোধ করব সরকারকে।
রুট
মান্যতা দিচ্ছি, সরকারের নিয়মটাকে মান্যতা দিয়ে আমরা ওই কাজ করব। এবং এত লোকের, এত বেকার ছেলেদের রুটি রোজগিরির ব্যাপার আছে, তাদেরকে নিয়ে একটু আলোচনা করার ব্যাপার আছে এবং প্রশাসনকে বলবো আমাদের কিন্তু তাকান।
মেন উদ্দেশ্য আমাদের যেটা সরকার যেটা বলেছে যে অনলাইন করতে, অনলাইনের ভিত্তিতে আমরা কি পরিষেবা পাবো? তো আমরা চাই যে রুটটা ভাগ করবে বলেছে, কিন্তু কীভাবে ভাগ করবে সেটা রেজিস্ট্রেশন করার আগে আমরা জানতে চাচ্ছি যে আমাদের রুট দেওয়া হবে, কোন কোন রুট দেওয়া হবে এবং যেগুলো আমাদের বর্ডার এরিয়া আমরা ট্যাক্স দিয়ে চলবো, কিন্তু আমাদের পাশে যে বিহার আছে তারা তো আসছে, তাদের কি ব্যবস্থা করবে, এটা নিয়েও আলোচনার বিষয় আছে।
আজকে কি?
আজকে আমাদের উদ্দেশ্য হলো একটাই যে আমরা রেজিস্ট্রেশন করতেছি, এটা মানে এটা কি মানে কার্যকরী কি করবে,
কতদূর কার্যকরী?
কতদূর কার্যকরী করবে আমাদের, এর বিনিময়ে আমরা কি পাবো, এটাই হচ্ছে মেন আসল উদ্দেশ্য। এরপরে আমরা আরও কিছু পদক্ষেপ নিব যেটা আগামী দিনে জানতে পারবে।